আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনার হলো চায়না থ্রি লিচুর গাছটা দেখেন কীরকম ব্রাঞ্চ বিশিষ্ট, দেখতে পাচ্ছেন অনেক ঝোপালো গাছটা কিন্তু। এই যে দেখেন গাছের হাইট ছয় ফিট দেখতে পাচ্ছেন। এগুলো হলো বড় বস্তায় দিয়ে আছে, বস্তায় সেট আপ করা আছে। এটা ছাদ বাগান এবং মাঠ বাগানে দুটাতেই লাগাতে পারবেন। এই যে দেখেন আমি তিনটা গাছ আপনার জন্য উঠাইছি, তিনটা গাছ দেখাই। দেখেন কত সুন্দর ব্রাঞ্চ বিশিষ্ট অনেক ঝোপালো বনসই আকৃতির গাছ তিনটাই দেখেন অনেক মোটা মজবুত দেখতে পাচ্ছেন। যিনারা এরকম কোয়ালিটির সুন্দর লিচুর গাছগুলো খুঁজতেছেন, যে কোনো চারা মানে চায়না থ্রি, বেদেনা, বোম্বাই, মুজাফফরপুরি সকল প্রকার চারা কিন্তু আমাদের বড় সাইজ গাছগুলো আছে। যিনারা এরকম সুন্দর গঠনের চারাগুলো ক্রয় করতে চান তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।